মা যতদিন বেঁচে ছিলেন মনে হয়েছে জৈবিক প্রক্রিয়া আমার জন্ম হয়েছে, কিন্তু মায়ের মৃত্যুর পর নানা অভিজ্ঞতায় মনে হচ্ছে যে আমি এত শক্তি কোথা থেকে পাই। নিশ্চয়ই আমার জন্ম জৈবিক প্রক্রিয়ায় নয়, না হলে এত শক্তি কোথা থেকে পাই। পরমাত্মা আমাকে পাঠিয়েছেন, পরমাত্মাই আমাকে এই শক্তি দিচ্ছেন তাদের সেবা করার জন্য। তিনি আমাকে এই শক্তি দিয়েছেন, তিনিই সামর্থ্য দিয়েছেন, তিনিই সদিচ্ছা দিয়েছেন এবং প্রেরণা দিচ্ছেন। আমি কিছুই নই, আমি ঈশ্বরের একটি যন্ত্রমাত্র। ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাতে চান, আমি করি। আমি ঈশ্বরকে সমর্পিত, সেই ঈশ্বরকে আমি দেখিনি। 140 কোটি দেশবাসীকে ঈশ্বর মনে করি। একথাটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো মহাপুরুষের নয়। শুনে মনে হবে যে কথাগুলো কোনো মহাপুরুষের, কিন্তু একেবারেই না, সেগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত পাব। প্রশ্ন হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এভাবে বলতে গেলেন কেন? হ্যাঁ, কোনো নির্বাচন এলে তিনি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা কাজ করেন, সেটা সত্যি। এবং 18 ঘন্টা কাজ করার মতো এনার্জি যে অতিমানবীয়, সেটাও মেনে নেওয়া যায়। এবং তিনি যে লাগাতার মানুষের জন্য, দেশের জন্য, 140 কোটি মানুষের জন্য নিজেকে সমর্পিত করেছেন, এটাও সত্য। তিনি যে একজন কঠোর পরিশ্রমী রাজনৈতিক নেতা এবং সততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে দেশের জন্য কাজ করে যান, এটাও সত্য। কিন্তু এ ধরনের কথা বলা কি ঠিক হয়েছে? প্রশ্নটা না রেখে পারছি না, কারণ শুধু বিজেপি সমর্থকরাই মোদিকে সমর্থন করেন না, এমন অনেক মানুষ রয়েছে, এমন অনেক শিক্ষিত মানুষ রয়েছে যারা ভগবানে বিশ্বাসী নয়, যারা কোনো দেব দেবতা, কোনো গুরু বা ধর্মগুরুর শরণাপন্নে বিশ্বাসী নন, তারাও কিন্তু মোদির কাজকর্ম, মোদির সততা, মোদির আন্তরিকতাতেই তাকে সমর্থন করেন। তার যে রাজনীতির প্রতি একটা, দেশের প্রতি একটা আত্মসমর্পণ মানসিকতা, সের জন্য তাকে সমর্থন করেন এবং তার হয়ে লড়াইও করেন দেশের জনতার মঙ্গলের জন্য। কিন্তু তার এভাবে বলা কোনো অবস্থায় ঠিক হয়নি বলে মনে করি। কেননা যারা কোনো ঠাকুর দেবতায় বিশ্বাস করে না অথচ মোদিকে সমর্থন করেন এবং মোদির হয়ে কাজ করেন, তাদের মনে দুঃখ লাগবে, দুঃখ লাগা বাধ্য। তাই মোদির এভাবে বলার ক্ষেত্রে একটু হলে ভাবা উচিত ছিল, তাকে বোঝা উচিত ছিল যে তিনি একজন রাজনৈতিক নেতা, কোনো ধর্মের পূজারী নন, কোনো ধর্মগুরু নন। যদি তিনি ধর্মগুরু হতেন কথাটা মেনে নেওয়া যেত, বিশ্বাসযোগ্য হতো এবং যুক্তি থাকতো। কিন্তু তিনি এখনও একজন রাজনৈতিক নেতা এবং প্রধানমন্ত্রী পদে আসীন ভারতবর্ষে। তাই তার এমন মন্তব্য কোনো অবস্থায় বর্তমান সময়ে উচিত হয়নি বলেই মনে করি। তিনি এও বলেছেন যে বিশেষ করে বামপন্থীরা তার মন্তব্য নিয়ে রসিকতা করবেন এবং তার সমালোচনা করবেন, সেটা তো স্বাভাবিকই। কিন্তু প্রশ্ন হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন মন্তব্য করলেন কেন? কি এমন ভাব তার ভিতরে এসেছে রাজনৈতিক নেতা থাকা অবস্থায়? হ্যাঁ, বয়স একটা হয়েছে, 73 বছরের উপরে হয়েছে, তখন একটা বৈরাগ্য ভাব আসে। বিশেষ করে উপমহাদেশের মানুষের যারা বৃদ্ধ হয়ে যায় তাদের মধ্যে একটা বৈরাগ্য ভাব আসে সংসার থেকে ত্যাগী অবস্থায়, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু তিনি যেহেতু একজন রাজনৈতিক নেতা এবং রাজনীতির একেবারে মানুষের অনুভব বোঝার মতো পরীক্ষিত, প্রমাণিত এবং সংগ্রামী লড়াইয়ের একজন নেতা, তাই তার এমন কথা বলার আগে অবশ্যই ভাবা উচিত ছিল। হয়তো তিনি বুঝতে পেরেছেন যে তিনি, বিশেষ করে যারা আধ্যাত্মিক গুরু, তারা কিন্তু এই ধরনের কথাবার্তা বলেন এবং তারা মানেন যে তারা মানুষের সেবার জন্য করছেন, ঈশ্বর তাকে পাঠিয়েছে। কথাগুলো কিন্তু পুরোপুরি যে কোনো মহান ধর্মগুরুর কথার সঙ্গে মিলে যায়, মিলে যাচ্ছে। এখানেই প্রশ্নটা আসে। এবং শুধু বিরোধী দল নয়, যারা ধর্মে বিশ্বাসী নয়, ধর্মের প্রতি যাদের আস্থা নেই বা কোনো ধর্মগুরুর প্রতি আস্থা নেই, তারা সে বিজেপি সমর্থক হলেও কিন্তু মনে মনে একটা দুঃখ পাবে, ব্যথা পাবে। কেননা তিনি দেশের প্রধানমন্ত্রী, শুধু দেশের প্রধানমন্ত্রী বলেই এবং দেশের জন্য একজন নেতা হিসেবে কাজ করছেন সততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এবং কর্মঠ মানুষ হিসাবে, তাই তাকে তারা সমর্থন করছেন। কোনো ধর্মগুরু হিসাবে তাকে সমর্থন করেননি এবং তার যে ধর্মের প্রতি আস্থা রয়েছে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সুচারুরূপে, তার জন্য কিন্তু তাকে এইসব মানুষ সমর্থন করেন না। তাকে সমর্থন করেন যে তিনি দেশের মানুষের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য সমর্পিত, কিন্তু তাকে ধর্মের দিক দিয়ে কোনো অবস্থায় তারা সমর্থন করেন না। হ্যাঁ, তার মধ্যে এ ধরনের একটা ভাব আসতেই পারে, যেহেতু তিনি ধর্মের প্রতি খুবই আস্থাবান, দেবদেবীর প্রতি খুবই আস্থাবান, দেবাদিদেব মহাদেব, মহাপুরুষ শ্রীরাম সহ অনেক দেবদেবীর প্রতি তার আস্থা রয়েছে, সেটা তিনি প্রকাশও করেছেন। তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখনও প্রকাশ করতেন এবং প্রধানমন্ত্রী হওয়ার পরও রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখেছেন আর ধর্মকে ধর্মের জায়গায় রেখেছেন। তিনি ব্যক্তি জীবনে যে ধর্ম বিশ্বাসী সেটা কিন্তু প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা দেখেছি, দেখতে পেয়েছি। এমনকি লোকসভা নির্বাচনের আগেও তিনি যে রাম মন্দির উদ্বোধন করেছেন তখনও পুরো নিষ্ঠার সঙ্গে 11 দিন উপবাস ব্রত পালন করে রাম মন্দির উদ্বোধন করেছেন। তার ধর্মের প্রতি যে আস্থা, তার ধর্মের প্রতি যে নিষ্ঠা, তার ধর্মের প্রতি যে আন্তরিকতা রয়েছে, এতটুকু যে কাজ নেই ধর্মের প্রতি, বিশ্বাসের প্রতি, আস্থা নিয়ে, সেটা প্রতিটা মানুষ স্বীকার করে, বিশ্বাস করে। এমনকি যারা ধর্মে আস্থা নেই অথচ নরেন্দ্র মোদীকে সমর্থন করেন, তারাও কিন্তু তার ধর্মের আস্থাকে শ্রদ্ধা করেন এবং শ্রদ্ধাশীল। কেননা তার ধর্মের প্রতি আস্থা রয়েছে। তিনি ধর্মকে রাজনীতির সঙ্গে টেনে আনেননি, নিজের বিশ্বাসকে নিজের মতো করে পালন করেন। সে সত্ত্বেও যারা বিশ্বাসী নয় ধর্মের প্রতি, কিন্তু বিজেপিকে সমর্থন করেন এবং নরেন্দ্র মোদীকে সমর্থন করেন, তারাও কিন্তু নরেন্দ্র মোদীকে সমর্থন করতেন যে তিনি ধর্মে বিশ্বাসী হওয়া সত্ত্বেও, কিন্তু কারণ তিনি ধর্মকে এবং রাজনীতিকে আলাদা আলাদা এতদিন পর্যন্ত করে রেখেছেন। কিন্তু তার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসার আগ মুহূর্তে, যেটা প্রায় নিশ্চিতই বলা যায় যে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে বসছেন, ঠিক সেই মুহূর্তে এবং প্রায় 5 দফা নির্বাচন শেষ, আর 2 দফা নির্বাচন রয়েছে এবং 104 আসনের লোকসভা নির্বাচন, এবং এও বলা হচ্ছে যে বিজেপি সংখ্যাগরিষ্ঠ আসন জিতে গেছে। সেটা বিরোধীরা বলছে না, কিন্তু বিজেপির একটা পরিসংখ্যান বলছে, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য নেতারা বলছেন যে বিজেপি সংখ্যাগরিষ্ঠ পাওয়ার মতো আসন পেয়ে গেছে, সরকার গড়ার মতো আসন পেয়ে গেছে। সেই অবস্থায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর এ ধরনের মন্তব্য বিরোধীদের হাতে একটা মজার বিষয় তুলে দিল এবং তাকে নিয়ে মজা করার মতো বিষয় তুলে দিল। সেটা নিয়ে বিরোধীরা অনেক হাস্যকর ট্রোল করবে, সমালোচনা করবে। যা মোদিকে বিশ্বাস করেন, মোদিকে সমর্থন করেন, মোদির প্রতি আস্থা রাখেন এমন বিজেপি সমর্থক যারা ধর্মে বিশ্বাসী নয়, তারা কিন্তু এসব নিয়ে দুঃখ পাবেন। আর প্রধানমন্ত্রীর এমন মন্তব্যে সত্যিই যারা ধর্মবিশ্বাসী তারা কিন্তু আরও গভীরভাবে তাকে ধর্মগুরু, ঈশ্বরের দূত বলে বিশ্বাস করতে শুরু করবেন। কেননা তাদের মনে এমনিতেই ধর্মের প্রতি একটা অন্ধ সমর্থন রয়েছে, ভগবানের প্রতি একটা সমর্পিত মন রয়েছে। তারা কোনো যুক্তিতর্কের দ্বার ধারে না, তারা কোনো মহাপুরুষকে সামনে দেখলেই তার সমর্থক হয়ে যান। বিশেষ করে আমাদের উপমহাদেশে দেখা যায় যে প্রতিটা জাতির মধ্যেই প্রতিটা জাতির মধ্যে প্রতিটা অঞ্চলে ধর্মগুরুর আবির্ভাব রয়েছে, ধর্মগুরুর আবির্ভাব হয়েছে। আর সেই সব ধর্মগুরুদের অনেক অনেক ভক্ত থাকেন, অনেক অনেক সমর্থক থাকেন। তারা সত্যিই সেই ধর্মগুরুদের ঈশ্বরের প্রেরিত দূত বলে মনে করেন। এখন প্রধানমন্ত্রী যে ভাষায় কথাবার্তা বলেছেন, তারা কিন্তু প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে আর ভাববে না, একজন নেতা হিসাবে আর ভাববে না, একজন দেশের সেবা মনোভাবকারী ব্যক্তি হিসেবে ভাববে না। তারা ভাববেন যে তিনি ঈশ্বরের দূত, ঈশ্বরের প্রেরিত মানুষ এবং তাকে মহামানব বলে আখ্যায়িত করতে পারেন। এটা নিশ্চিত বলা যায় যে সেই সব ঈশ্বর বিশ্বাসী বিজেপি সমর্থক এখন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর প্রধানমন্ত্রী বলে নয়, একজন ঈশ্বরের প্রেরিত মহামানব বলে ভাবতে শুরু করবেন এবং সেইভাবেই যেভাবে ধর্মগুরুদের মানুষ শ্রদ্ধা করেন সেভাবেই তারা শ্রদ্ধা করতে শুরু করবেন। তাতে কতটুকু দেশের লাভ হবে বা ক্ষতি হবে সেটা এখন বলা সম্ভব নয়, কিন্তু এতে যে দেশের উপর একটা আঁচ পড়বে, দেশের উপর যে একটা প্রভাব পড়বে সেটা এখনই বলে দেওয়া যায়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি কতটুকু সঠিকভাবে একজন রাজনৈতিক নেতা হিসেবে রাজনৈতিক নেতার মতো কথাবার্তা না বলে ধর্মগুরুর মতো কথাবার্তা বলে রাজনৈতিক নেতার পরিচয় ভুলে গিয়ে ধর্মগুরুর পরিচয় বহন করার মতো মন্তব্য করে, সেটা অবশ্যই বলা যায় যে তিনি কর্তব্য থেকে সরে গিয়ে অন্য ভাষায় কথাবার্তা বলছেন। তাই এটা যে নৈতিকতার দিক দিয়ে তিনি কিছুটা হলেও সরে এসেছেন সেটা অবশ্যই বলা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।